আল্লাহ পাকের নবীকে আপনার আমার আবু বকর বলছেন, বলে নবী গো, যখন আপনার 3 লক্ষতে পৌঁছে গেছে, আর একটু নবী গো বাড়িয়ে দেন না কেন? আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন পয়গাম্বর সঙ্গে সঙ্গে আমার নবী আবার দোয়া করে দিলেন আর বললেন, আবু বকর যাও যাও, আমি এবার 4 লাখ করে দিলাম। আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ আর একটু বাড়িয়ে দেন। আমার আপনার নবী মুস্তাফা বারবার দোয়া করছেন আর বাড়াচ্ছেন। এমন সময় হযরত সাইয়্যিদনা উমর ফারুক আপনার আমার আবু বকর সিদ্দিককে বলছে, এই আবু বকর শোনো রে শোনো, আমার নবী মুস্তাফাকে তুমি কেন বারবার কষ্ট দিচ্ছ? আমার নবীকে কেন বারবার আবেদন করছো? আমার নবীকে কেন বারবার হাত উঠানো করছো আর দোয়া করতে বলছো? আল্লাহ আল্লাহ, আমার আবু বকর বলছেন উমর ফারুককে, এই উমর ফারুক, আমি আপনার নবী মুস্তাফার উম্মাত উম্মাতিকে কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করতেছি, তোমার কেন এত অসুবিধা হচ্ছে আমি বুঝতে পারলাম না। আল্লাহ আল্লাহ, যেমন আপনার আবু বকরের ঈমান এত মোহাব্বতের ঈমান, তেমন এদিকে উমর ফারুকের কম মোহাব্বতের ঈমান নয়। এ মুসলমান, আল্লাহ পাকের নবীর সাহাবী উমর ফারুক বলছে, যেই নবী মুস্তাফা একবার হাত উঠালে পারে 1 লাখ 2 লাখ করে 5 লক্ষ মানুষের আপনার বিনা হিসাবে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করতে পারে, ওই নবী মুস্তাফা যদি চান, ওই নবী আপনার যদি ইচ্ছা করেন, ওই নবী যদি আপনার মোমেন্ট তৈরি করেন, আল্লাহর কসম বলতে আমি উমরে ফারুক শুনে নাও শুনে নাও, কাল কিয়ামতের ময়দানে আমার নবী আপনার নবী দুই হাতের মধ্যে সারা কুল কায়নাতকে নিয়ে আমার আল্লাহ পাকের পবিত্র জান্নাতে ভরে দিতে পারে। বলে পবিত্র হাতে করে সমস্ত কুল কায়নাতকে উঠিয়ে নবী আপনার জান্নাতে ভরে দিতে পারেন। এ মুসলমান বাপজিরা ভাইরা, আপনারা এবার বলেন, যেই নবী হাতের মধ্যে এত পাওয়ার রাখে, যেই নবীর হাতে আপনার এত ক্ষমতা দিয়েছে, যেই নবীর আল্লাহ এত শানকে বাড়িয়ে দিয়েছে, যেই নবীর আপনার এত মান ইজ্জতকে আল্লাহ বাড়িয়ে দিয়েছে, ওই নবী মুস্তাফার শান শওকত দুনিয়ার বিচারিত মানুষ কি বুঝবে? আমার নবীর সম্মান আজ দুনিয়ার মানুষ কতটুকু করতে জানে। আল্লাহ আল্লাহ, আমার নবী মুস্তাফার ব্যাপারে আমার আবু বকর ওমর ফারুক বলতেছিল, এখান থেকে আপনার পাওয়া গিয়েছে এই ঘটনার মাধ্যমে যে আল্লাহ পাকের নবী আপনার আমার নবী সারা দুনিয়ার বুকে সারা কুল কায়নাতের বুকে উম্মাত উম্মতির জন্য কত টেনশন করে স্যার। আমার নবী দুনিয়াতে এসেছেন তো উম্মাতের জন্য কেঁদেছেন, দুনিয়াতে যতদিন থেকেছেন উম্মাতের জন্য কেঁদেছেন। আজ পর্যন্ত আমার নবী আপনার নবী কবরের মধ্যে কান্দন করে। এবং শুধু তাই নয় মুসলমান, তাই নয়, আমার নবী কাল হাসরের মাঠে আমার উম্মাত উম্মাতির জন্য আপনার কান্না করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা দুনিয়ার বুকে আপনার আমার কোন সন্তান যদি আপনার একটা ভালো কাজ করে রে বাপজিরা, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম ভাবে আপনার প্রচার হয়, বিভিন্ন রকম ভাবে ভিডিওটা আপনার ভাইরাল হয়, তার নামের কথাটা সারা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের মানুষ এবং বিভিন্ন দেশের মানুষ কিন্তু আপনার জানতে পারে যে আপনার আমার এই বাচ্চাটা ভাইরাল হয়েছে এই কারণে। কিন্তু আল্লাহ পাক আমার আপনার নবীকে সেই সময়তে আপনার সোশ্যাল মিডিয়া ছিল না, সেই সময়তে আপনার ইন্টারনেট ছিল না, সেই সময়তে আপনার কোন রকম ফেসবুক ইউটিউব ছিল না, তবু আপনার আমার নবীর নামটাকে আল্লাহ পাক সারা দুনিয়ার বুকে এমন করে ভাইরাল করে দিয়েছেন। আমার নবীর নামটা যেখানে দেখবেন সেখানে নবীর নাম পাবেন। আজান দেখবেন তো নবীর নাম, আপনার নামাজ দেখেন তো নবীর নাম, যেখানে সুবহানাল্লাহ কোরআন দেখেন তো নবীর নাম, হাদিসের পাতাতে আপনার আমার নবী মুস্তাফার নাম, আপনার দুনিয়ার জমিনে আমার নবীর নাম, আসমানের উপরে আপনার নবীর নাম, ফারিস্তাদের জবানে আমার নবীর নাম, জান্নাতের আপনার গেটের মধ্যে আল্লাহ পাকের নবীর নাম, জান্নাতের গাছের পাতায় পাতায় আপনার আমার নবী মুস্তাফার নাম। এই মুসলমান আব্বা জানেরা, আম্মা জানেরা, আল্লাহ পাকের নবীকে আল্লাহ পাক এমন ভাইরাল করেছেন, আল্লাহ পাক আপনার আমার নবীকে এমন আপনার চারিদিকে হাইলাইট করে দিয়েছেন, সারা পৃথিবীর কোনায় কোনায় সমস্ত পাক পবিত্র স্থানে আপনার যেখানে যেখানে দেখবেন সব জায়গাতে আপনার আমার নবী মুস্তাফার নামটা পাবে। আমার নবীর নাম সব জায়গায় পাবে। এর জন্য তো আমার শাইর বলছেন জি, বাতাসের টানে টানে, বাতাসের টানে টানে, কোকিলের গানে গানে, বাতাসের টানে টানে, কোকিলের গানে গানে, ভাসে শুধু নবীর নাম, পড় সাল্লাল্লাহু আলাইহি সালাম, পড় সাল্লাল্লাহু আলাইহি সালাম। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে মানুষ আলাদা, আর সমস্ত মানুষের মধ্যে আমার নবী হলেন আলাদা। এটাই আজকে আপনাদের প্রমাণ দিব আমার বক্তব্যের মধ্যে, যে আমরা অনেকে অনেক জায়গায় শুনতে পান না যে নবী আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহ। যারা বলে বেয়াদবি করে নবীর সামনে গুস্তাখি করে, তারা আসলে বুঝলো না যে নবী কি জিনিস। আরে নবী তো নবী, নবীর পেচ্ছাপের সঙ্গেও কারো তুলনা করা যায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর পেচ্ছাপ মুবারক পায়খানা মুবারকের সঙ্গে কারো তুলনা করা চলে না। তাহলে নবী কি জিনিস আজকে শোনেন।
কিছু জিনিস শুনলে বোঝা যাবে, যদি আমাদের সঙ্গে মেল থাকে তাহলে বোঝা যাবে যে নবী আমাদের মতো, আর যদি মেল না থাকে পুরো আলাদা হয় তাহলে আপনারাই নিজেই বলতে পারবেন যে না, নবী আমাদের মতো নয়। নবী আমাদের মতো নয়, আর আমরাও কেউ নবীর মতো নয়। আমরা আমাদের মতো আর নবী হলেন নবীর মতো। আমার বাপজিরা ভাইরা, ঈমান আকীদা ঠিক রাখতে হবে। ঈমান রেখে যদি হজ করেন হাজি হবে, ঈমান রেখে যদি নামাজ পড়েন নামাজি হবে, ঈমান রেখে যদি ইবাদত করেন তো আবিদ হবে, ঈমান রেখে যদি আপনি কোরআন মুখস্থ করেন তো হাফিজ হবে, ঈমান রেখে যদি যা করবেন ইবাদত বান্দেগি আমল, সেটা কাজে লাগবে, আপনার উপকার হবে। আর ঈমান যদি নষ্ট হয়ে যায় আর এই অবস্থাতে যদি এইভাবে কাজ করেন, দুনিয়াতে আপনি যাই করেন না কেন ঈমান আকীদা ঠিক না থাকলে সবকিছু আপনার বেকার হয়ে যাবে। দেখেন, দুনিয়ার বুকে যাদের জন্ম হয়েছে তাদেরকে একদিন মরতে হবেই বা। আজকে আপনাদেরকে বলবো যে এই যে মানুষের দুই কাঁধে আল্লাহ ফারেশতা রেখেছেন নেকি আর গুনাহ লেখার জন্য, জানেন তো? সবারই কাঁধে কাঁধে ফারেশতা আছে। কজন করে ফারেশতা আছে? সবাই জানেন দুজন, কিন্তু আপনাদেরকে আমি আসল তথ্যটা বলছি, আসলে দুইজন নয়, টোটাল চারজন। দিনের বেলায় দুইজন, রাত্রি বেলায় দুইজন, দিয়ে চারজন ফারিস্তা একটা মানুষের পিছনে 24 ঘন্টাতে ডিউটি করেন। তো যখন কোনো মানুষ মরে যায় তখন ওর কাছে যে চারজন ফারিস্তা থাকে, এই ফারিস্তা চারজন কোথায় যায়? এই ফারিস্তা চারজন কোথায় যায়? এদেরকে আল্লাহ কি করেন? এরাও মরে যায়, এদেরকে মিশিয়ে দেয় না আল্লাহ এদের কাছ থেকে অন্য জায়গায় আবার ডিউটি ট্রান্সফার করেন? আজকে আপনাদেরকে জানাবো। আর দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে যে আজ দুনিয়ার বুকে মানুষও হচ্ছে, জিনও হচ্ছে, মরছে, হচ্ছে মরছে, কিন্তু আল্লাহর ফারেশতা হচ্ছে আর মরছে মানুষের মতো কি? যে না। অনেকেই জানি যে ফারেশতা মরে না, আসলে ফারেশতা মরে না, এখনো ফারেশতার ইন্তেকাল হয়নি। তবে ফারেশতা নতুন করে হচ্ছে না, আল্লাহ একবারই তৈরি করে দিয়েছে। এই দুটো মূল্যবান বিষয় আজকে আপনাদের জানাবো, কেতাবের হাওয়ালা দিয়ে একেবারে রেফারেন্স সহকারে আপনাদেরকে বুঝাবো। আর এবারে চলেন নবী কার নাম, নবীর একটু ঘটনা আমরা শুনবো, তাহলে বুঝতে পারবো যে নবীর বৃত্তান্ত, জীবন বৃত্তান্তের সঙ্গে দুনিয়ার কোনো মানুষের তুলনা করা যায় না। আল্লাহ পাকের নবীকেও জগৎ ছেড়ে যেতে হয়েছে। আমাদের দুনিয়াতে যেমন সারা দুনিয়ায় কত মানুষ এলো আর গেল, তো আমার নবীকে সসম্মানে এই জগৎ থেকে আমার নবীকে পর্দা নিতে হয়েছে, অর্থাৎ চলে যেতে হয়েছে। তো নবীর ইন্তেকাল আর আপনাদের আমাদের ইন্তেকালে কত ডিফারেন্স আছে, কত পার্থক্য আছে, আজ সেটাই আপনাদেরকে শোনাবো। আল্লাহ পাকের নবী বিশ্ব নবী আকা নবী মুস্তাফা জ্বরের তাড়নায় প্রচন্ড একবারই কম্পন দিচ্ছেন। নবী বিছান থেকে উঠতে পারেন না, নবী আর হাঁটতে চলতে ফিরতে পারছেন না, এত অসুস্থ অবস্থায় জ্বরে থরথর করে কাঁপছেন নবী। মা আয়েশাতুল হুমায়রার ঘরে মা আয়েশা নবীর গরম আপনার মাথাটা, সার মুবারকটা, কপাল পেশানি মুবারকটাই যেন একটা পাতলা সুতির কাপড়কে ভিজিয়ে ভিজিয়ে পানি পট্টি করে দিচ্ছেন, মুছে মুছে দিচ্ছেন, আবার যেন গরমের তাপে যেন ওই জ্বরের তাপে যেন আবার যেন গরম হয়ে যাচ্ছে। এইভাবে নবীর সেবা করতে আছে। মা আয়েশাকে আমার আপনার নবী বললেন, আমার ফাতেমাকে একটু ডাকো, আমি দুটো কথা বলতে চাই। এই দেখেন বাবা, যেমনই নবী এই কথা বললেন, ফাতেমাকে খবর দেওয়া হলো। ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর বেটি, আলী মুর্তজার স্ত্রী, হাসান হোসাইনের আম্মা জান, নবীর চারটা বেটির মধ্যে সবচাইতে ছোট বেটি, শান শওকতওয়ালা বেটি, পাক পবিত্রা বেটি এবং ইবাদত গুজারিস তাইয়্যিবা তাহেরা এবং আবেদা জাহেদা, এই রকমের একজন বেটি হলেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফাতেমাকে খবর দেওয়া হলো, ফাতেমা খবর পেলেন, আসলেন নবীর দরবারে। আসার পরে মুসলমান নবীর দরবারে ফাতেমা এসে আপনার সালাম দিল। আর যেমনই ফাতেমা হালকা করে বেশ দেন, হালকা, ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমনই আপনার এসে সালাম দিয়েছে, আর সালাম শোনা মাত্র আপনার আমার বিশ্ব নবী আকা নবী মুস্তাফা সঙ্গে সঙ্গে আপনার মুখটা নড়িয়ে নড়িয়ে আমার ফাতেমার সালামের উত্তরখানা কিন্তু আপনার নবী আপনার আমার নবী দিলেন। আল্লাহ আল্লাহ, আমার ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আওয়াজ দিয়ে বলছেন আপনার আমার নবীকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে এত মহব্বত করেন গো নবী, আপনার বিটিকে আপনি এতটা ভালোবাসেন গো নবী, আপনি আমাকে এত মহব্বত করেন গো বেটি, যে আপনার ফাতেমা যখন আপনার কাছে আসে, আপনার ফাতেমা যখন আপনার দরবারে হাজির হয়, আপনি তাড়াতাড়ি ফাতেমার জন্য উঠে দাঁড়িয়ে যান, ফাতেমার জন্য আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাতেমার সালামের উত্তরটা দেন এবং ফাতেমার হাতটা ধরার পরে আপনার পাশে গিয়ে সুন্দর একটা জায়গাতে বসার ব্যবস্থা করে দেন। কিন্তু নবী গো, আজ আপনি কে ব্যাপার কি হয়েছে যে আপনার ফাতেমা এসে আপনাকে সালাম দিচ্ছে গো নবী, তবুও আপনি উঠেন না, ফাতেমার জন্য দাঁড়াচ্ছেন না, ফাতেমার জন্য হাত বাড়াচ্ছেন না, ফাতেমার জন্য জায়গা করছেন না। ওগো আমার আল্লাহ পাকের নবী, ওগো বিশ্ব নবী আকা নবী মুস্তাফা, আজকে আপনার কি হয়েছে, কিসের জন্য আপনি এই অবস্থাতে আপনার পড়ে রয়েছেন? আল্লাহ পাকের নবী আপনার আমার নবী আওয়াজ দিতে পারেন না, জোরে কথা বলতে পারছেন না। এমন সময়তে আওয়াজ না দিয়ে আপনার ইশারা করে ফাতেমাকে ডাকছেন, বলে বেটি ফাতেমা একটু আমার নিকটবর্তী এসো, আমার কাছাকাছি একবারে সরে এসো রে বেটি। আল্লাহ পাকের নবী আপনার আমার নবী এদিকে ফাতেমাকে ডাকছেন, আর ফাতেমা এক পা এক পা করে আমার নবী মুস্তাফার দিকে আসছেন। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ হরদম জবানা পাক নামে মুহাম্মদ হরদম জবানা শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান আমার বাপজিরা, ভাইরা আমার, মা বোনেরা, আল্লাহ পাকের নবীর কাছে নিকটবর্তী হলেন। আল্লাহ পাকের নবীর বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসার পরে আল্লাহ পাকের নবীকে বলছেন, ওগো আল্লাহ পাকের নবী, আপনার কি হয়েছে, কিসের জন্য আজকে এইভাবে আপনি বিছানায় শুয়ে আছেন? আল্লাহ আল্লাহ, আমার নবী মুস্তাফা বলছেন আওয়াজ দিতে পারেন না। আস্তে আস্তে করে ফাতেমাকে বলছেন, বলে বেটি তোমার কানটা আমার মুখের কাছে নিয়ে এসো, তোমার কানটা আমার মুখের সামনে নিয়ে এসো, আমি কিছু বলতে চাই। আমার ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বিশ্ব নবীর পবিত্র জবান মুবারকের কাছে, মুখমণ্ডলের কাছে আপনার কানটা নিয়ে গেলেন। আর নিয়ে যাওয়ার পরে আমার বিশ্ব নবী আপনার বলতে আছেন, ফাতেমা মনে রাখবে, স্মরণ রাখবে, দুনিয়ার বুকে যাদের জন্ম হয়েছে তাদের একদিন মৃত্যু হবে, দুনিয়াতে যাদের আগমন হয়েছে তাদেরকে একদিন যেতে হবে। দুনিয়াতে যারা এসেছে গো ফাতেমা, একদিন তাদেরকে দুনিয়া ছেড়ে কিন্তু আপনার চলে যেতে হবে। তাই ফাতেমা শোনো রে শোনো, আমি আল্লাহ পাকের নবী তোমার আব্বা জান, আজকে হয়তো আমার শারীরিক অবস্থাটা এমন হয়েছে, হয়তো আমি আজ আছি কালকে নাও থাকতে পারে, আল্লাহর হুকুম হলে আমাকে চলে যেতে হবে রে বেটে। আমি মনে হয় আর দুনিয়ার বুকে বেশিক্ষণ থাকবো না, আমি মনে হয় দুনিয়ার বুকে তোমাকে ফাতেমা বলে আর বেশিক্ষণ ডাকবো না। যেমনই আপনার এই কথা আপনার আমার নবী বলেছেন, সঙ্গে সঙ্গে বিশ্ব নবীর বিবি ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার ঝরঝর করে চোখের পানি ঝরিয়ে কাঁদতে লাগলো। বলছে, আব্বা গো, ছোট্টবেলাতে আমার মা ইন্তেকাল করেছে, ছোট্টবেলাতে আমি মাকে হারিয়ে দিয়েছে, মায়ের আদর যত্ন পাইনি গো আব্বা। তখন থেকে আব্বা গো আমি আপনার আদর যত্নে আজ লালন পালন হয়েছে, আজকে আব্বা গো আপনার মোহাব্বত ভালোবাসা পেয়ে এত বড় হয়ে উঠেছে। ও গো আল্লাহ পাকের নবী, আপনার যদি ইন্তেকাল হয়ে যায় তো আজকে জগতের বুকে আমি কাকে আব্বা বলে ডাকবো, কে আমাকে ফাতেমা বলে ডাকবে, আমার বাড়িতে গিয়ে কে আপনার খবরটা নিবে, হাসান হোসাইনকে কে আপনার আদর যত্ন করবে? ওগো আব্বা গো, আগো আল্লাহ পাকের নবী, আমি কেমন করে দুনিয়াতে কাকে নিয়ে থাকবো? আল্লাহ পাকের নবীর কথাটা শুনে ফাতেমা এত কাঁদতে লাগলেন, এত কাঁদতে লাগলেন। বিশ্ব নবী আপনার আমার ফাতেমাকে আওয়াজ দিল, ও ফাতেমা, একটু তুমি আবার আমার দিকে এসো, তোমাকে আর একটা খবর দিয়ে দিই, তোমাকে আর একটা আপনার সচেতনার খবর শুনিয়ে দিয়ে। আল্লাহ আল্লাহ, আমার বিশ্ব নবী আকা নবী মুস্তাফা যেমনই আপনার ফাতেমা আপনার কানটা লাগিয়েছেন নবীর মুখের কাছে, আল্লাহ পাকের নবী আপনার আমার নবী মুস্তাফা বলতে আসে, ও ফাতেমা শোনো রে শোনো, খবরদার খবরদার কান্না করিও না, খবরদার খবরদার চোখের পানি ঝরায়ো না, কারণ আমি রহমাতাল লিল আলামিন পয়গম্বর, সারা বিশ্ব জগতের কোনো মানুষের দুঃখ সহ্য করতে পারি না, কারণ আল্লাহ পাক আপনার আমার নবীকে রহমাতাল লিল আলামিন পয়গম্বর করে পাঠিয়েছেন। সারা দুনিয়ার জন্য আপনার আমার নবী হলেন রহমত। এ বেরাদারান ইসলাম, আমার আব্বা জানেরা আম্মা জানেরা, আমার নবী আপনার নবী কেমন রহমাতাল লিল আলামিন পয়গম্বর, এটা কোনো আলেমের কথা নয়, এটা কোনো বক্তার কথা নয়, এই কথাটা হচ্ছে আল্লাহর কোরআনের কথা। আমার আল্লাহ পাক নিজেই বলেছেন কোরআনের মধ্যে নবীকে রহমত। এ মুসলমান উঠিয়ে দেখো না, 17 নম্বর পারা, সূরাটির নাম সূরা আল আম্বিয়া, আয়াত নাম্বার হচ্ছে 107। আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এবং নবী আমি আপনাকে সমগ্র জগতের জন্য রহমত রূপেই প্রেরণ করেছি। জোরে বলেন
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত মাসলাকে আলা হযরত, সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বেরাদার, আল্লাহ পাকের নবী আপনার আমার নবীকে আল্লাহ বলেছেন সমগ্র জগতের জন্য তোমাকে রহমত করে পাঠিয়েছে। কখনো এটা আপনি ভাববেন না আমার নবী আপনার নবী শুধু আমাদের জন্য রহমত তা ভাববেন না। আল্লাহ আল্লাহ, আমার নবী হচ্ছেন মুসলমানদের জন্য রহমত, আমার নবী হচ্ছে হিন্দু ভাইদের জন্য রহমত, আমার নবী হচ্ছেন খ্রিস্টানদের জন্য রহমত, আমার নবী হচ্ছেন সাঁওতাল আদিবাসীদের জন্য রহমত, আমার নবী ইহুদি নাসারাদের জন্য রহমত, আমার নবী জমিনের জন্য রহমত, আমার নবী আসমানের জন্য রহমত, আমার নবী গরু ছাগল ইত্যাদি গবাদি পশুদের জন্য রহমত, আমার নবী আপনার গাছপালার জন্য রহমত, আমার নবী কীটপতঙ্গের জন্য রহমত, আমার নবী পাহাড় পর্বতের জন্য রহমত, আমার নবী চন্দ্র সূর্যের জন্য রহমত, আমার নবী আপনার জিনের জন্য রহমত, আমার নবী আপনার নক্ষত্রের জন্য রহমত, আমার নবী আপনার নবী জান্নাতের ফেরেশতাদের জন্য রহমত। আল্লাহ আল্লাহ, আমার নবী সারা কুল কায়নাতের জন্য আপনার রহমত। আর এর জন্য আমার আপনার সাইর বলতে আছে যে রহমত রসুল পাক কি হর সাই পর আম হ্যায়, হর গুল মে হর শাজার মে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কা নাম হ্যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে বাবা, আপনাদের সুবহানাল্লাহতে যেমন হবে ভক্তি, জিয়াউল মোস্তফার ওয়াজ করতে তেমন হবে শক্তি। মুসলমান আমার আব্বা জানেরা আম্মা জানেরা গো, আল্লাহ পাকের নবীর দরবারে আসার পরে মা ফাতেমাকে আল্লাহ পাকের নবী আপনার আমার নবী বলছেন, বলে ও ফাতেমা শোনো রে শোনো, খবরদার খবরদার তুমি কান্না করিও না। ওগো আমার বেটি ফাতেমা শোনো রে শোনো, তোমার চোখের পানি আমি নবী মুস্তাফা দেখতে পারবো না, তবে তোমাকে একটা আনন্দর খবর আজকে আমি নবী মুস্তাফা শুনিয়ে দিচ্ছে। আমার ইন্তেকালের পরে, আমার পর্দা নেওয়ার পরে, এহ জগৎ থেকে পর জগতে আপনার গমন করার পরে, ও ফাতেমা শুনে রাখো, মনে রাখো, আমার ইন্তেকালের পরে আমার বংশের, আমার বাড়ির, আমার আত্মীয় স্বজনের মধ্যে সর্বপ্রথম ফাতেমা তোমার ইন্তেকাল হবে।
সুবহানাল্লাহ।
বলে ফাতেমা তোমার ইন্তেকাল হবে, আর আলামে বারজাখে আমি নবী মুস্তাফা আমার সঙ্গে সর্বপ্রথম তুমি ফাতেমা দেখা পাবে।
যখন এরকম খবরটা আপনার দিলেন, আপনার আমার দয়ার নবী যেমনই আপনার বলেছেন রে বাবা, সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের নবীর বিটি আপনার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার চোখের পানি ঝরতেছিল, চোখের পানি আপনার যেন গড়গড় গড়গড় করে পড়তেছিল রে বাবা। আর ওই সময়তে বিশ্ব নবীর বিটি আপনার মুচকি মুচকি হাসতে লাগলেন। মা আয়েশা দেখছেন আর বলছেন, আল্লাহ গো, বাপের সঙ্গে বেটির কি কথা হচ্ছে আল্লাহ জানি না, নবীর সঙ্গে ফাতেমার কি কথা হচ্ছে জানি না, তবে একবার কি বললেন আপনার আমার দয়ার নবী যে ফাতেমা হাউমাউ করে কেঁদে ফেললেন, আর আবার কি বলতেছেন আমার দয়ার নবী যে ফাতেমার চোখের পানি থামে না, তবুও ফাতেমার চেহারাতে হাসি দেখতে পাওয়া গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফাতেমার চোখে পানি থামে না, কিন্তু তবুও মুখে হাসি। ব্যাপারটা কি ফাতেমার ব্যাপার বোঝা গেল না। আল্লাহ পাকের নবী এইভাবে আপনার ফাতেমার সঙ্গে কথা চলতেছে, আর ঘরের দরজাতে এসে কেউ যেন আপনার ঠক ঠক করে আওয়াজ দিয়ে বলে, আমি নবীর সঙ্গে একটু দেখা করব, একটু অনুমতি চাই, নবীর ঘরে প্রবেশ করার জন্য একটু পারমিশন চাই। আল্লাহ পাকের নবী নবীর বেটি ফাতেমা আওয়াজ দিয়ে বললেন, এখন নবীর সঙ্গে দেখা করা যাবে না, আমার নবী বড় অসুস্থ আছেন, নবী বড় ক্লান্তিত আছেন, এখন নবীর সঙ্গে দেখা করা যাবে না, এখন আপনি যেই হন ফিরে চলে যান। আবার কিছুক্ষণ পরে আবার যেন কেউ আওয়াজ দিল নবী মুস্তাফার ঘরের দরজাতে, ও ঘরের ভিতরে কে আছো? আমি একটু নবীর সঙ্গে দেখা করতে চাই, আমার নবীর সঙ্গে একটু বার্তা দিতে চাই। আল্লাহ আল্লাহ। ফাতেমা বললেন, বলে কে আপনি? ওই ঘরের বাইরে থেকে বলল, আমি আরবিয়ান, আমি একটা আরবের মানুষ এসেছি, নবীর সঙ্গে দেখা করব, পারমিশন চাই, ঘরে ঢোকার জন্য একটু অনুমতি চাই। আল্লাহ পাকের নবীর বেটি বললেন, না না, আমার নবীর সঙ্গে এখন দেখা হবে না, কারণ আমার নবী মুস্তাফা বড় অসুস্থ আছেন, এখন কথা বলতে পারবেন না। এইভাবে আপনার দ্বিতীয়বার ফিরিয়ে দিল। তৃতীয়বারে আবার আসার পরে আওয়াজ দিল যে আবার নবীর ঘরে একটু ঢুকতে চাই, একটু পারমিশন চাই, অনুমতি চাই, কে আছো একটু বলো না। আল্লাহ পাকের নবীর বেটি ফাতেমা যেমনই আপনার বলতে যাবে কি খবরদার ঘরের ভিতরে ঢুকিও না। আর ওই সময়তে আপনার দয়ার নবী রহমাত লিল আলামিন পয়গাম্বর আমার ফাতেমাকে বলছেন, বলে বেটি ফাতেমা, তুমি কি জানো ওই আরবিয়ানটাকে, তুমি কি জানো ঘরের বাইরে বারবার পারমিশন চাইছে, ওইটা কে আপনার পারমিশন চাইছে? বলে ওগো আল্লাহ পাকের নবী, আমি জানি না, জানি না।
তবে আমার মন বলছে এটাই যে যেই হোক না কেন নবীর কাছে এখন কাউকে আসতে দিব না, কারণ নবী গো আপনার শরীরটা বড় অসুস্থ আছে, আপনি ভালো করে বসতে পারছেন না, কথা বলতে পারছেন না। ফাতেমাকে বলছেন আমার রহমাত লিল আলামিন পয়গম্বর, আমার বিশ্ব নবী আকা নবী মুস্তাফা বলে, ও বেটি ফাতেমা শোনো রে শোনো, যে আরবিয়ান লোক বলছে, আরবের মানুষ বলে পারমিশন অনুমতি চাইছে, এটা আপনার আসলে আরবের মানুষ নয়, মক্কা মদিনার কোনো মানুষ নয়, যে পারমিশন চাইছে ইনি হচ্ছেন আল্লাহর ফারেশতা, যার নাম হচ্ছে ইসরাইল আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
এ হচ্ছে ইসরাইল ফারেশতা। আমি নবী আমার সঙ্গে দেখা করার জন্য এসেছে আর পারমিশন চাইছে।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো বাবা, আপনাদের এলাকায় কত হাজার হাজার মানুষ মরেছে, আগামী দিনে আরো কত মানুষ মরবে, যাদের জন্ম হয়েছে তাদেরকে মরতে হবে। এখন পর্যন্ত ইসরাইল ফারেশতা মানে যে মানুষের জান কবজ করে, ওই ফারেশতা আপনার কোন নামাজির বাড়িতে আসলে নামাজির কাছে কিন্তু পারমিশন চাই না, কোন হাজির বাড়িতে এলে হাজির কাছে পারমিশন চাই না, কোন মোড়লের বাড়িতে আসলে মোড়লের কাছে পারমিশন চাই না, কোন মেম্বারের বাড়িতে আসলে মেম্বারের কাছে পারমিশন চাই না, প্রধানের বাড়িতে আসলে প্রধানের কাছে আপনার পারমিশন চাই না, কোন নেতার বাড়িতে আসলে কিন্তু পারমিশন চাই না। নামাজি বেনামাজি সবার বাড়িতে আসে, আর আসার পরে নিজের যেটা কাজ সেটা করে দিয়ে আপনার চলে যায় রে বাপজিরা। কিন্তু দুনিয়ার কোন মানুষের কাছে ইসরাইল ফারেশতা আসার সময়তে কিন্তু আপনার কোন রকমের আপনার ফারেশতা আপনার পারমিশন অনুমতি চাই না। আর আমার নবীর ঘরে ঢুকবে, আমার নবীর ঘরে প্রবেশ করবে গো বাপজিরা, তো আপনার পারমিশন ছাড়া এক কদম আগে আসতে পারে না। এখান থেকে আপনার বোঝা গেল যে আপনার ব্যাপার হচ্ছে আলাদা আর আমার নবীর ব্যাপারটা হচ্ছে আলাদা। দুনিয়ার মানুষের ক্ষমতা হচ্ছে একরকম আর আমার নবী মুস্তাফার ক্ষমতা হচ্ছে আর এক রকম। মনে রাখবেন বাপজিরা ভাইরা, আমরা 1 থেকে 2 কিলোমিটারের দূর কিন্তু দেখতে পাই না চোখে, আপনার একটু দূরের আওয়াজ খুব ভালো করে বুঝতে পারি না রে বাপজিরা। আর আমার আল্লাহ পাকের নবীর দেখার ক্ষমতা আর আপনার শোনার ক্ষমতা কত। আল্লাহ আল্লাহ, আমার নবী মুস্তাফার ব্যাপারে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার বলছেন, আমার নবী আপনার নবীর সম্পর্কে যে আমার নবী দিনেও যেমন দেখতেন রাতের অন্ধকারেও তেমনই দেখতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা আয়েশা বলছে যে আমার নবী দিনেও যেমন দেখতেন রাত্রের অন্ধকারেও তেমন দেখতেন।
হায় হায় বাহ।
তাহলে নবীর চোখের পাওয়ার কি দেখে, নবীর পাওয়ার।